আপনার পছন্দের সবজির মধ্যে যদি বাঁধাকপিটা হয় সেটা আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। কালার, টেস্ট একই রকম থাকবে। ভালো বাঁধাকপিটা আপনি কিভাবে চিনবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আমি বড় বড় দুইটা বাঁধাকপি কিনেছি মাত্র ত্রিশ টাকা দিয়ে। সবজির দাম এতটাই সস্তা, আপনি চাইলে কিন্তু যে কোনো সবজি স্টোরেজ করে রাখতে পারেন দীর্ঘদিন। যেই বাঁধাকপি ওজনটা অনেক বেশি সেই টাইপের বাঁধাকপিটা কিনবেন, আর যে টাইপের বাঁধাকপির ওজনটা কম থাকে সেটা স্টোর করতে যাবেন না, এটা তেমন একটা ভালো হয় না। আর বাঁধাকপিটাকে একরকম করে কেটে নেবেন না, বিভিন্ন রকম করে কেটে নিতে হবে, যেন আপনি পাকোড়া তৈরি করতে পারেন, ভাজি তৈরি করতে পারেন, ছোটো মাছ দিয়ে রান্না করতে পারেন, অথবা আপনি চাইনিজ ভেজিটেবলটা করতে পারেন, অথবা আপনি রোলও তৈরি করে নিতে পারেন। তো সেভাবে করেই কিন্তু আমি বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি। যখন যেটা তৈরি করতে ইচ্ছে করবে তখন কিন্তু আমি সেটা তৈরি করে নিতে পারবো। আর সঠিক উপায়ে কীভাবে আপনি বাঁধাকপিটাকে সংরক্ষণ করতে পারবেন, এটা প্রসেসটা কীভাবে করবেন সেটা শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আর এই লবণ আর চিনিটা কিন্তু আপনার সবজির কালার এবং টেস্টটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো আমি প্রথমে যে চিকন করে কেটে নিয়েছি ভাজির জন্য অথবা পাকোড়ার জন্য, সেটাকে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দুই মিনিট এটাকে সেদ্ধ করে নেব। দুই মিনিটের উপর এটাকে সেদ্ধ করা যাবে না, এতে করে কিন্তু এটা কালারটাও ভালো থাকবে না, আর এটা বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো দুই মিনিট সেদ্ধ করা হয়ে গেলে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আমি আবারও এক টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে আবারও এটাকে পানিটা ফুটিয়ে নিয়ে এটার মধ্যে আবারও যে পছন্দের কাটটা আমি কেটে নিয়েছি সেভাবে করে আমি বাঁধাকপিগুলোকে দুই মিনিট সেদ্ধ করে নিচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এটাকে একদম নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে, কারণ বাঁধাকপিটা দিয়ে যদি আপনি একটু সময় রেখে তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে দেন, এতে করে কিন্তু বাঁধাকপিটা সমান তালে সব দিক দিয়ে দুই মিনিট সেদ্ধ হবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত বাঁধাকপিটাকে একদম নেড়েচেড়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে দুই মিনিট। আর এই বাঁধাকপিটাকে আমি উঠিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এটাকে আপনি কিভাবে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে পারবেন তার জন্য একটা সুতি কাপড় বিছিয়ে নেবেন। তার মধ্যে যদি আপনি বাঁধাকপিটাকে রেখে দেন, এতে করে কিন্তু কাপড়টা পানিটা একদম শোষণ করে নেবে। যখন দেখবেন যে এটা থেকে পানিটা একদম কাপড়টা শোষণ করে নিয়েছে, তখন আপনি পলি ব্যাগে, জিপলক ব্যাগে বা বক্সে ভরেও কিন্তু এই বাঁধাকপিটাকে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আপনার যতটুকু লাগবে ঠিক ততটুকু সাথে সাথে বের করে নিয়ে আপনি সেই পছন্দের খাবারটা তৈরি করে নিতে পারবেন। দুই মিনিট সেদ্ধ করে নেওয়ার পর আমি চালনিতে পানিটা ঝরিয়ে নিয়ে কাপড়ের উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন পানিটাকে কাপড়টা আরও বেশি শোষণ করে নেয়। আপনি চাইলেও ফ্যানটা ছেড়ে দিয়েও কিন্তু এটাকে ছড়িয়ে দিতে পারেন, এতে করে কিন্তু পানিটা তাড়াতাড়ি শোষণ করে নেবে কাপড়। আর যখন দেখবেন এটার মধ্যে আর পানি নেই, তখন কিন্তু আবার আপনি এটা জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন। ঠিক একই প্রসেসে লবণ চিনি দিয়ে আমি বাঁধাকপিটা যতটুকু আস্ত রাখতে চাচ্ছি সেটাকেও আমি দুই মিনিট সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর আবার এটা আমি পলিব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা শাসলিক কাঠি দিয়েছি আমি এটার ভিতরে, যেন বাঁধাকপিটা ছড়িয়ে না যায়। দুই মিনিট সেদ্ধ হওয়ার পরে যখন এটা দুই মিনিট সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে কাপড়ের মধ্যে রেখে দিয়ে তারপর কিন্তু আপনি পলিব্যাগে করে রেখে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা সারা বছর বাঁধাকপিটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন আপনারা এটা সংরক্ষণ করবেন অবশ্যই খেয়াল রাখবেন চেপে চেপে ভরা যাবে না। এটা যখন ভরবেন তখন এটাকে ফ্ল্যাট করে ভরতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে করবেন। ঠিক এইভাবে ফ্ল্যাট করে নিতে হবে, একেবারে চেপে চেপে এটাকে ভরা যাবে না, এতে করে কিন্তু এটার ভিতরে বরফ জমে যাবে। আপনি যদি এইভাবে করে রাখেন তাহলে কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে আপনি আপনার পছন্দের খাবারটা তৈরি করে নিতে পারবেন। আর যে শাসলিক কাঠিটা আমি বাঁধাকপির ভিতরে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে এখন আমি বের করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যে কাঠিটা থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা এভাবে করে সেদ্ধ করে নিতে পারেন। আমি দুইভাবে শেয়ার করছি, কিছু পলিব্যাগের ভিতরে নিয়ে নিয়েছি আর কিছু প্লেটের উপর ছড়িয়ে নিয়েছি। যেটা ভাজির জন্য পাকোড়ার জন্য কেটে নিয়েছি সেগুলো এখন দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর আমি আপনাদেরকে বের করে দেখাবো। চাইনিজ ভেজিটেবলের জন্য যেগুলো কেটে নিয়েছি সেগুলো কাপড়ের উপর রেখে দিচ্ছি পানিটা শোষণ করার জন্য। আর দুই ঘন্টার পর আমি বের করে নিয়েছি বাঁধাকপিগুলো, যেগুলো আমি পলিব্যাগে রেখেছি আর যেগুলোকে প্লেটে ছড়িয়ে রেখেছি। আপনারা চাইলে প্লেটে ছড়িয়েও রেখে দিয়ে দুই ঘন্টা পর বের করে পলিব্যাগে রাখতে পারেন। আবার কেউ চাইলে আপনারা এভাবে পলিব্যাগে রেখেও কিন্তু স্টোর করতে পারেন। তো আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবেই কিন্তু আপনারা বাঁধাকপিটাকে স্টোর করতে পারেন। দেখতে পাচ্ছেন যেগুলো আমি প্লেটে রেখেছি সেগুলো কিন্তু হাত দিয়ে উঠে নিলেই সাথে সাথে উঠে যাচ্ছে। পলিব্যাগে যেগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু সাথে সাথে বের করে নেওয়া যাচ্ছে। তবে এটাকে চেপে চেপে ভরবেন না, যদি আপনি চেপে চেপে ভরেন তাহলে কিন্তু এইভাবে সাথে সাথে বের করে নিতে পারবেন না, একদম জমাট বেঁধে যাবে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন সারা বছর সঠিক উপায়ে কিভাবে বাঁধাকপিটাকে আপনারা সংরক্ষণ করতে পারবেন। ফুলকপি কিভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন তার ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এরকমই আরও সবজি সংরক্ষণের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আরও আসবে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন আর দেখার জন্য অপেক্ষা করতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।